Hello friends, welcome back to my channel. আমি কাকুলি, আবারও আসলাম নতুন একটা panjabi painting tutorial তোমাদের সাথে শেয়ার করার জন্য। এইটা একটা বাচ্চাদের পাঞ্জাবি, দেখে বোঝাই যাচ্ছে গলাটা যেহেতু খুব ছোট। তো যাই হোক, পাঞ্জাবিটা আমি পেন্টিং করছি। আর ভেতরে দেখো একটুখানি হলুদ সুতো দিয়ে কাজ করাই ছিল, তো সেই জন্য আমাকে বলেছিল হোয়াইট কালার দিয়ে করতে। আর মাঝে মাঝে যেহেতু হলুদ সুতোর কাজ করা আছে, মাঝে একটুখানি করে হলুদের টাচ রাখতে। তো যাই হোক, পাঞ্জাবির অর্ধেকটা আমি কিন্তু অফ ক্যামেরায় আগেই পেন্টিং করেছি, আর অপোজিট সাইডে আমি সেম ডিজাইনই করব। তো পাঞ্জাবিটাতে আমি ছোট্ট ছোট্ট kolka design করছি। আমার তো ভালো লাগছে বেশ, তোমাদেরও ভালো লাগবে আশা করি। পুরো ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত আমার সাথে থাকো। আর আমি এর জন্য নিয়েছি ফেব্রিকাইলে অ্যাক্রালিক কালার। এর সাথে কিন্তু আমি কোনো মিডিয়াম ইউজ করছি না, কারণ এটা একদমই রেডি প্যাক, মিডিয়াম ইউজ করার প্রয়োজন পড়ে না। তবে মিডিয়ামটা আমি সাথে সবসময় রাখি, যখন আমার কালারটা গাঢ় হয়ে আসবে তখন কিন্তু অবশ্যই মিডিয়াম ইউজ করতে হবে, না হলে কালারটা কিন্তু টেকসই কম হবে। কারণ কালারের ঘনত্বটা ঠিক রাখা সবসময় খুব জরুরি। কালারটা যদি গাঢ় হয়ে আসে আর তখনও যদি পেন্টিংটা চালিয়ে যাও, তাহলে কিন্তু কালারটা স্টে করবে না। যখন এটা কাঁচা পড়বে, জলে একবার ধুলেই কিন্তু কালারটা একটু উঠে উঠে যাবে, তো সেক্ষেত্রে ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আমি একটা ট্রিপল জিরো সাইজের তুলি দিয়ে ডিজাইনটা কমপ্লিট করব। পুরো ডিজাইনটাতে আমি একটা তুলি ইউজ করছি। তো কলকাগুলো ছোট ছোট, এগুলো কিন্তু আমি আগে পেন্সিল দিয়ে কলকাগুলো এঁকে নিয়েছিলাম, তো সেই ভিডিওটা আমার করা হয়ে ওঠেনি। তো কলকাগুলো করার সময় আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম, নাহলে এক একটা এক এক সাইজ হলে দেখতে কেমন লাগবে। দুপাশের কলকাগুলো যেন সমান ডিজাইনের হয়, এই পাশে যদি ছোট থাকে ওই পাশেও ছোট হবে, ওই পাশে বড় থাকলে এই পাশে বড়, তাহলেই দেখতে ভালো লাগবে। সাইজগুলো মোটামুটি এক করার চেষ্টা করবে সব সময়, তাহলে ভালো লাগবে দেখতে। এইটা কিন্তু কটন পাঞ্জাবি, আর পাঞ্জাবির ভেতরের দিকে আমি কিন্তু একটা পলিথিন পেপার দিয়েছি যাতে পেছন দিকে রং না লেগে যায়। এটা কিন্তু সবসময় খেয়াল রাখবে যখনই পেন্টিং করবে, রেডিমেড কোনো ড্রেসের উপরে পেন্টিং করবে বিশেষ করে, তখন খেয়াল রাখবে যে পেছনের দিকে যাতে রং না লেগে যায়, সেই জন্য ভেতরে একটা পেপার দেওয়ার চেষ্টা করবে। আমি সাধারণত পেপার দিই না, কারণ পেপার রংটা অনেকটা টেনে নেয়। আমি পলিথিনটা ইউজ করি, না হলে পিসবোর্ড ইউজ করি, মোটা পিসবোর্ডগুলো, শক্ত পিসবোর্ডগুলো, তাহলে পেন্টিং করতেও সুবিধা হয়। আর সবথেকে সুবিধা হয় ফ্রেমে আটকে কাজ করতে। তো আমি যেহেতু আমার কাপড়টা টান টান করা আছে, তো ফ্রেমের প্রয়োজন পড়ছে না। আর এটা কিন্তু কটন, পিওর কটন পাঞ্জাবি একটা। তো অনেকে জিজ্ঞাসা করো যে প্লেন পাঞ্জাবিগুলো কোথায় পাই, তো প্লেন পাঞ্জাবিগুলো কিন্তু তোমরা তোমাদের আশেপাশের যে কাপড়ের দোকানগুলো আছে সেখানে পেয়ে যাবে, কিংবা পাঞ্জাবি যে শপিং মলগুলো হয়, পাঞ্জাবি হাউসগুলো, সেখানে তোমরা পেয়ে যাবে। আর না যদি পাও তাহলে অর্ডার করতে পারো, এক কালারের পাঞ্জাবি ওরা এনে দেবে। তাছাড়া অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারো, অনলাইনেও এক কালারের এরকম প্লেন পাঞ্জাবি পাওয়া যায়। তো একেবারে না পেলে দেখো এই যে এই পাঞ্জাবি যেটা আমি করছি সেটা কিন্তু দেখো একটু সুতোর কাজ করা আছে। তো মনে হয় ওরা প্লেন পায়নি, সেই জন্য এরকমই কিনে দিয়েছিল। তো আমাকে শুধু পেন্টিংটা করতে দিয়েছিল, পাঞ্জাবিটা আমি কিনিনি। তো যাই হোক, যেহেতু ইয়েলো সুতোর কাজ করা আছে, তো মাঝে মাঝে তো সাদার মাঝখানে মাঝখানে আমি একটু ইয়েলো কালার পরে দিয়ে নেব, তাহলেই কালারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখো পাঞ্জাবির বুকের ডিজাইনটা আমার মোটামুটি প্রায় হয়ে গেছে। এখন যে বোতাম প্লেটটা আছে, বোতাম প্লেটেও আমি এরকম একটা ছোট্ট ছোট্ট ডিজাইন করে দিচ্ছি, দেখতে কিন্তু ভালো লাগছে। পুরো ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও আর আমার ভিডিওগুলো দেখতে পারো। কেমন লাগলো আমার আজকের panjabi painting প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আমি খুব সিম্পল ডিজাইনই তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরাও ডিজাইনগুলো ফলো করে নিজেরা বাড়িতে এইভাবে পেন্টিং করতে পারো। অনেকেই কিন্তু আমার পেন্টিং দেখে দেখে পেন্টিং করো, মেসেঞ্জারে আমাকে কিন্তু ছবি পাঠাও, আমার বেশ ভালো লাগে সেগুলো দেখতে, যে আমার কাজ দেখে তোমরা কাজ শিখতে পারছো, এটা জেনে ভালো লাগছে। তবে যে কোনো কোশ্চেন থাকলে আমাকে কোশ্চেন করতে পারো। আর দেখো পাঞ্জাবির নিচের দিকে আমি এরকম ছোট ছোট বরফি ডিজাইন করে দিচ্ছি, আর এই ডিজাইনটাও আমি হাতেও করে নেব, দেখতে ভীষণ ভালো লাগছে।
তোমরা চাইলে এখানে অন্যরকম ডিজাইনও করতে পারো, যেখানে আমি বরফি ডিজাইনগুলো করেছি। তোমরা চাইলে ছোট ছোট ফুল, এই কলকাগুলো যে আছে উপরে যে প্লেটে কলকাগুলো দিয়েছি বুকে, সেই কলকাগুলো একটা একটা করে দিতে পারো, সেটাও কিন্তু আরও ভালো লাগবে দেখতে। তো আমাকে বলেছিল এরকম একটু বরফি ডিজাইন করে দিতে, তো সেই জন্য আমি এটা করলাম। দেখো পাঞ্জাবির ফাইনাল লুকটা হাতেও আমি দিয়েছি, আর মাঝখানে দেখো ইয়েলো কালারে একটু টাচ আমি রেখেছি, যাতে ওই সুতোর সাথে ম্যাচিং হয়। তো কেমন লাগলো ফাইনাল লুক পাঞ্জাবির প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো।